আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আবু সাইদ দীর্ঘদিন পরে আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নতুন ব্লগ নিয়ে। আমরা আগেও আপনাদের বলেছি, আমরা সবসময় চেষ্টা করি আমাদের এলাকাকে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। আজকে আমাদের ব্লগ হচ্ছে যে আমাদের বাড়ির পাশে একটা সুন্দর একটা লোকেশন, আরশিনগর ফিউচার পার্ক। চলুন আমরা দেখে আসি আরশিনগর ফিউচার পার্কের সৌন্দর্য।
Arshinagar future park বাঙালি জাতির জন্য এই স্বাধীনতা মার্চে দীর্ঘ তিরিশ বছরের স্বপ্ন সাধন করতে যাচ্ছি। এখানে আরশিনগর একটা সবুজ শ্যামলগাড়া ও নয়গ্রাম সবুজ দৃশ্যের অবতারণা। এখানে কটেজ আছে, একসাথে তিনশো জন লোক থাকার ব্যবস্থা হচ্ছে। এখানে কনভেনশন সেন্টার, একসাথে পাঁচ হাজার লোক খেতে পারবে। এখানে বাচ্চাদের জন্য রাইডস, জিরো টু টোয়েন্টি বছরের জন্য অনেক ধরনের রাইডস। এখানে পিকনিক পার্টি, এখানে বিয়ে, এখানে জন্মদিন, মানে হাজারো রকমের হচ্ছে। এখন বিদেশি দ্রব্য সামগ্রী নিয়ে একটি শপিং মল আছে।
এবং এটা যদি সরকারিভাবে অনুদান পাওয়া যায় তাহলে এই পার্কটাকে বিদেশ থেকে রেমিটেন্স এনে বাংলাদেশের রাজস্ব আয়ের আরেকটা উন্নতি করবো বলে আমি বিশ্বাস করি। আপনাদের সবাইকে ইউটিউবে ধন্যবাদ।
Yes! Yes!
One minute, thirty-seven seconds later.
ਤੇ ਨਾ ਚੜਦੀ ਗੱਡੀ ਰੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਗੱਡੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ ਗੱਡੀ ਰੇ ਤੇ ਨਾ ਚੜਦੀ, ਛੜਿਆਂ ਦੇ ਟੱਟੂ ਤੇ ਟੱਪ ਚੜਦੀ। ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ ਕੇ ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ, ਕੰਜਰ ਕਲੋਲ ਕਰਦੀ। ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ ਕੇ ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ, ਕੰਜਰ ਕਲੋਲ ਕਰਦੀ। ਬੋਲ ਤਾਰਾ ਰਾ ਰਾ।
জি, আপনার নামটা?
জি, আমার নাম হচ্ছে এস এম মেহনাজ পারভিন।
আবার আপনি এখানে মানে কোন সেক্টরে আছেন বা কোন জবে আছেন?
আমি এখানে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার পোস্টে আছি।
তো আপনার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা জানতে চাই যে আরশিনগর সম্পর্কে আপনাদের কি ধারণা?
আরশিনগর সম্পর্কে আমার একটাই বলার আছে, সেটা হচ্ছে এরকম একটা মফস্বল শহরে, হ্যাঁ, শহর থেকে দূরে গ্রাম্য পরিবেশে গ্রামীণ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনারা এনজয় করেন। হ্যাঁ, ক্যারি অন প্লিজ।
ভিডিও, ইউটিউবার, চলচ্চিত্র, নাটক এবং বিভিন্ন শুটিংয়ের জন্য আমাদের নির্ধারিত ফি আছে। সেই ফিভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কর্তৃপক্ষ যে ফিফটি পার্সেন্ট আমরা নির্ধারিত ফি থেকে ইউটিউবার, চলচ্চিত্র, নাটক থেকে তাদের ডিসকাউন্ট, এবং যারা খাওয়া দাওয়া করবে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো, এনটিপিতেও আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। এটা আমাদের আপাতত ম্যানেজিং এবং কর্তৃপক্ষের সিদ্ধান্ত আপাতত এইটুকু আছে দুই হাজার একুশ সাল পর্যন্ত। এখানে সকল ইউটিউবরা এখন যেহেতু বাংলাদেশের যারা প্রথম শ্রেণীর সেলিব্রিটি যারা আছে তারা আসতেছে, নায়ক নায়িকারা আসতেছে, আমরা শতভাগ আমাদের আরশিনগর পেজের নিজস্ব নিরাপত্তা বাহিনী দিয়ে আমরা সার্বক্ষণিকভাবে এবং পুলিশ প্রশাসন, পুলিশ বিভাগ সম্পদ আরশিনগর বাংলাদেশের হোক এবং মিরসরাইয়ের ইউটিউবার যারা আছে তারা তাদের পরিচয়ের মাধ্যমে দেশব্যাপী এগিয়ে যাক আরশিনগর ফিউচার পার্কের মাধ্যমে, এইটুকু আমি আশা করব।
বন্ধুরা, একটা গান আছে, বাড়ির পাশে আরশিনগর সেথায় এক পড়শি বসত করে। আমরা হয়তো পড়শিকে দেখাইতে পারি নাই, কিন্তু বাড়ির পাশের আরশিনগর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে মূলত শুক্রবার ছিল, যার কারণে আমরা পুরোপুরি দেখাইতে পারি নাই। আমাদের যতটুকু সম্ভব ছিল ততটুকু আমরা দেখানোর চেষ্টা করছি।